সমস্ত kakdwip তথা সুন্দরবনের জন্য আনন্দের সংবাদ। আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চৌঠা মাঘ শনিবার শ্রী শ্রী বিশালক্ষী মাতার নতুন মন্দির ভবনের শুভ দ্বারোদ্ঘাটন ঠিক সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে। এই মন্দির উদ্বোধনে উপস্থিত থাকবেন পরম শ্রদ্ধেয় স্বামী ব্রজেশানন্দজি মহারাজ এবং অন্যতম অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় মন্টুরাম পাখিরা, বিধায়ক kakdwip বিধানসভা। এছাড়াও উপস্থিত থাকবেন মথুরাপুর লোকসভার সাংসদ সম্মানীয় বাপি হালদার। সাথে থাকছেন বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, সমীর জানা, পাথর প্রতিমা বিধায়ক, যোগরঞ্জন হালদার, বিধায়ক কুলপি। এছাড়াও উপস্থিত থাকছেন জয়দেব হালদার, বিধায়ক মন্দিরে বাজার। এছাড়াও সাথে উপস্থিত থাকবেন ওই দিন অগণিত ভক্তবৃন্দ। সেই সাথে উদ্বোধনী অনুষ্ঠানের পরেই সবাই পৌঁছে যাবেন kakdwip বিধান ময়দানে, যে বিধান ময়দানে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ। শ্রী শ্রী বিশালক্ষী মাতার নবনির্মিত মন্দির উদ্বোধনের সাথে সাথে সবাই সুন্দর বর্ণাঢ্য র্যালির মধ্যে দিয়ে পৌঁছাবে এই kakdwip বিধান ময়দানে। তারপরেই এখানে শুরু হবে সেই শান্তিযজ্ঞ বা মহাযজ্ঞ। আর তার সাথে প্রত্যেক দিন সান্ধ্যকালীন পর্বে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যা বিধান ময়দানের এই মঞ্চে অনুষ্ঠিত হবে। একদম পিছনেই রয়েছে আনন্দমেলার আসর, যে আনন্দমেলায় আপনারা সবাই প্রত্যেক দিন সান্ধ্যকালীন অনুষ্ঠানের সাথে উপভোগ করবেন। আর এই মাঠ জুড়েই ভক্তবৃন্দরা আসবেন। আঠেরো তারিখ শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের পরেই এবং মহাযজ্ঞের পরেই বাইশ তারিখ থাকবে মহাপ্রসাদ বিতরণের পর্ব।
বাইশ তারিখে সকাল এগারোটা থেকে আমাদের ঠাকুরের প্রসাদ খাওয়ানো হবে। সেটা প্রায় আমরা পনেরো থেকে কুড়ি হাজার মানুষকে বসিয়ে ঠাকুরের প্রসাদ খাওয়াবো। প্রত্যেকের শান্তি কামনা করে আমরা বিধান ময়দানে প্রায় চোদ্দ জন ব্রাহ্মণের উপস্থিতিতে ওখানে যজ্ঞ হবে। সেখানেও মহারাজজি থাকবেন এবং আপামর মানুষ, বিভিন্ন অতিথিবৃন্দ ওই যজ্ঞে অংশগ্রহণ করবেন।
উক্ত অনুষ্ঠানের দিনগুলিতে অর্থাৎ আঠেরো থেকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত শ্রী শ্রী বিশালক্ষী মাতা ঠাকুরানী মন্দির ট্রাস্ট কমিটির সকল সদস্যের পক্ষ থেকে সবাইকে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে। এবং এই অনুষ্ঠান যারা সরাসরি থেকে দেখতে পাচ্ছেন না তাদের জন্য kakdwip dot com Facebook page ও ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিনের অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হবে।